Hello everyone, welcome back to my channel, welcome to a new Bengali vlog. আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। আমরা এখন এসেছি বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে। হাটটা শনিবার এবং রবিবার বিকেল থেকে খোলা থাকে। তোমরা যারা বিষ্ণুপুর আসছো শনিবার কিংবা রবিবার দেখে, তো তোমরা অবশ্যই একবার হাটটাতে ভিজিট করতে পারো। তার আগে চলো তোমাদেরকে একবার হাটটা ঘুরিয়ে দেখিয়ে দিই। পোড়ামাটির হাট মানেই পোড়ামাটির তো জিনিস থাকবে অবশ্যই। পোড়ামাটির বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র, বিভিন্ন ধরনের জুয়েলারি, এছাড়াও কিন্তু আরও অনেক কিছু আছে। কি কি আছে সেটা জানতে হলে তো একদম শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। তো চলো তোমাদেরকে আজ পুরো হাটটা ঘুরিয়ে দেখাবো আর প্রত্যেকটা জিনিসেরই প্রাইস তোমাদের সাথে শেয়ার করব। পোড়ামাটির হাটে পোড়ামাটির তো জিনিসপত্র পাবেই, এছাড়াও আছে গামছা, চাদর, বিষ্ণুপুরি সিল্ক ব্যাগ, আরও অনেক কিছুর কালেকশন। পুরোটা ঘুরে দেখাবো। এই যে পোড়ামাটির শোপিসগুলো দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে। এই স্টোরটার পাশে দেখতে পাচ্ছ একটা জুয়েলারি স্টোর আছে, যেখানে অক্সিডাইসের প্রচুর জুয়েলারি আছে। আর এগুলো না আমরা কলকাতাতেও পাবো, কিন্তু কলকাতার মতোই প্রায় প্রাইস। সো আমি কেন ওখান থেকে কিনে নিয়ে আসবো? আমি চেষ্টা করি যেখানে যাচ্ছি ঘুরতে সেখানকার কিছু জিনিস কিনে নিয়ে আসতে, মানে যেগুলো প্রায় সেখানেই পাওয়া যায় শুধুমাত্র। যেমন টেরাকোটা জুয়েলারি তোমরা ম্যাক্সিমাম বিষ্ণুপুরেই পাবে, আমাদের কলকাতায় কিন্তু সবসময় পাওয়া যায় না। তারপর চলে এলাম আরও একটা জুয়েলারি স্টোরে, যেখানে ইয়াররিংগুলো দেখে না, ও মাই গড, কি সুন্দর সুন্দর কালেকশান। তোমাদেরকেও একবার দেখিয়ে দিই, একদম ইউনিক টাইপের, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে জুয়েলারিগুলো। তো আমি না একটু ছোট সাইজের এই টাইপের ইয়াররিংই চাইলাম, তো উনি আমাকে দেখালেন, ওগুলো না প্রত্যেকটা একদম অসাধারণ দেখতে। আর গেস করো তো, এত সুন্দর সুন্দর এত বড় ইয়াররিংগুলোর প্রাইস কত হতে পারে? দেড়শো কিংবা দুশো? না না, একদমই না। আমিও এইরকম আন্দাজ করেছিলাম, কিন্তু এগুলো ছোটোগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা আর বড়গুলো মাত্র পঞ্চাশ টাকা। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। দারুণ কিন্তু কালেকশানগুলো এখানের, দেখে মনে হচ্ছিলো যেন সবগুলোই নিয়ে নিই। হাটটা কিন্তু বেশ বড়, তোমরা দেখতেই পাচ্ছ। একবার ঘুরিয়ে তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিই। এরপর চলে এলাম আমি বিষ্ণুপুরি চাদর কিনতে। আমরা জানি এই টাইপের চাদরগুলো না শুধুমাত্র বিষ্ণুপুরেই পাওয়া যায়, কলকাতাতে কোথাও পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না, আমার মনে হয় না পাওয়া যায় বলে।
তো আমি ভাবলাম এখান থেকে একটা চাদর নিয়েই নিই, বেশ দেখতে ভালো। এক্স্যাক্টলি প্রাইস কত সেটা আমার এখন মনে নেই, তবে আমার চ্যানেলে আমি একবার লাইভে এসেছিলাম বিষ্ণুপুর থেকে কি কি কিনেছি সেটার, তো সেখানে আমি হয়তো প্রাইসটা মেনশন করেছিলাম। তো বিভিন্ন রঙের চাদর ছিল, তো আমি কোনটা নিয়েছি সেটা জানতে হলে কিন্তু রেকর্ডেড লাইভটা একবার দেখে নিতে হবে। আর যেহেতু হাট থেকে সমস্ত জিনিসপত্র কিনবে তোমরা, তো হাটে একটু বার্গেনিং করতেই হয়। আর আমি কিন্তু এই বিষয়ে বেশ কাঁচা, বার্গেনিং করাটা আমার দ্বারা খুব একটা হয় না। চলো আরও কিছু কালেকশন তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই ধরনের জুয়েলারি তো তোমরা সব জায়গায় পাচ্ছ, তার সাথে সাথে কাঠের ফ্রেম দেওয়া কিছু হ্যাঙ্গিং পাচ্ছ, মাটিরও অনেক ধরনের হ্যাঙ্গিং তোমরা পেয়ে যাবে, যেগুলো দেখতে না অ্যামেজিং, খুব সুন্দর দেখতে। আমিও একটা পারচেস করেছি, সেটা কিন্তু আমি ওই লাইভে শেয়ার করেছি, তোমরা একটু দেখতে পারো লাইভটা, রেকর্ডেড লাইভটা। হাটে ঘুরতে ঘুরতে যেই জিনিসটার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম সেই জিনিসটার দেখা মিলল অবশেষে, অপেক্ষার অবসান ঘটল শেষ পর্যন্ত। এটা হলো আদিবাসীদের এই ধামসা মাদল বাজিয়ে আদিবাসীদের এই সুন্দর নাচ। আর এই দৃশ্যটা ফ্রেমবন্দি হবে না এইরকম লোক মনে হয় ওখানে কেউ নেই। তাই বাকিদের মতো আমিও তোমাদের জন্য এটাকে ফ্রেমবন্দি করে নিলাম। জানি জানি আমার মতো তোমাদেরও কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগে। নাচ গান দেখতে দেখতে হঠাৎ আমার মনে হলো এখন অনেকগুলো স্টোর ভিজিট করা বাকি, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো আমি এখন এসেছি একটা ব্যাগের স্টোরে। এই ধরনের আজরাক ব্যাগগুলো না আমাদের কলকাতায় যেখানে আড়াইশো করে বিক্রি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাই দেখে বলো, এগুলো না তিনশো টাকার মতো প্রাইস ম্যাক্সিমাম আমাদের কলকাতাতে। তো এখানে আরও অনেক বেশি প্রাইস বলছিল, তো চারশো অলমোস্ট এরকম প্রাইস বলছিল। আমাদের ওখানে কিন্তু ম্যাক্সিমাম তিনশোর মতো প্রাইস বলে, বার্গেনিং করলে আর একটু কমানো যায়, কিন্তু এখানে একটু বেশি প্রাইস বলছিল। আর এই টোট ব্যাগগুলো না কলকাতাতে দেড়শো টাকার মধ্যেও পাওয়া যায়, কিন্তু এখানে আড়াইশো টাকার মতো প্রাইস বলছিল। তাই আমার আর ব্যাগ কেনা হলো না ওখান থেকে। কালেকশানগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হলো। তো হাটের সমস্ত স্টোর প্রায় ঘোরা কমপ্লিট। এবার আমি চলে এসেছি একটু ফুড সেকশনের দিকে, যেখানে খাবার পাওয়া যাচ্ছিলো, কারণ সারাক্ষণ ঘুরে ঘুরে এবার আমার খিদেও লেগে গেছে বেশ জোরে। তো আমরা এখান থেকে খেয়ে নিয়েছিলাম ফুচকা আর ঝালমুড়ি, তবে এগুলোর টেস্ট না কলকাতার ফুচকা বা ঝালমুড়ির থেকে একদম ডিফারেন্ট। তো আমরা আবার চলে এলাম যেখানে নাচ গান হচ্ছিল। ওয়েট ওয়েট, তোমরা কোথায় যাচ্ছ? এখন একটা টুইস্ট বাকি আছে, প্লিজ স্টে টিউন।
প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, আমরা হাট থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাচ্ছি তাঁতিঘর। আর তার আগে রাস্তার দর্শন হলো বিষ্ণুপুরের পেতলের রথের, যেটা এখানকার রাজার আমলের তৈরি। এটাকে সবাই ছোট রথ বলে জানে, মানে আরও একটা পেতলের বড় রথ আছে, সেটা এটার থেকেও বড়। আর এর পাশেই আছে আরও একটা বড় রাধা গোবিন্দের মন্দির। আর মন্দিরে এখন কাজ চলছে, তাই পাশে একটা ছোট্ট ঘরে এখন রাধা গোবিন্দজিকে রাখা হয়েছে, আর সেখানেই ওনাদের পূজা অর্চনা করা হচ্ছে। মন্দিরের ঠিক সামনেই আছে একটা নাট মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে নাম সংকীর্তন হচ্ছে এখন। আর এই যে আমাদের রাধা গোবিন্দজি। আর যেটা বলছিলাম আমি বড় রথ, এই যে হচ্ছে পেতলের বড় রথ, ঠিক এর পাশেও আছে একটা রাধা গোবিন্দের মন্দির, যেখানে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। বিষ্ণুপুরে আসলেও কিন্তু এই জিনিসটা দেখার সৌভাগ্য হয় না, তো তোমাদেরকে বলবো অবশ্যই একবার চেষ্টা করো এটা দেখে যাওয়ার। দেখতে দেখতে আমরা চলে এলাম তাঁতি ঘরে। এখানে তোমরা নিজের চোখে দেখতে পাবে কিভাবে শাড়ি তৈরি হচ্ছে। আমরা জানি বিষ্ণুপুর মানেই কিন্তু স্বর্ণচুরি এবং বালুচুরির জন্য বিখ্যাত। গোটা ভারতবর্ষে কোথাওই এই বালুচরি বা স্বর্ণচুরি তৈরি হয় না, শুধুমাত্র বিষ্ণুপুর ছাড়া। এছাড়াও আরও দুটো শাড়ি বিখ্যাত, সেটা হচ্ছে কলাক্ষেত্র এবং বিষ্ণুপুরি সিল্ক। এখানে শাড়ি স্টার্টিং হচ্ছে তেত্রিশশো টাকা থেকে, বালুচরির স্টার্টিং হচ্ছে সাত হাজার টাকা থেকে। এবার তার কাজের ওপর নির্ভর করছে সেটার প্রাইস। আমি এখন যে শাড়িগুলো দেখছি এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। ভীষণই সফট শাড়িটা, ভীষণ ভালো কোয়ালিটির। এছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের শাড়ি পেয়ে যাবে, স্টোল পাবে, চাদর এবং গামছাও পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ একটার পর একটা উনি বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু খুলে দেখাচ্ছেন। এখন যেটা ব্লু কালারটা দেখছো ওটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক। দেখতেই পাচ্ছ শাড়িগুলো এতটাই সফট যে একটা হ্যান্ডব্যাগের মধ্যেও কিন্তু একটা শাড়িকে ক্যারি করা যাবে। শাড়ি ছাড়াও কিন্তু তোমরা বিষ্ণুপুরি সিল্কের ওপর দুপাট্টা পেয়ে যাবে বিভিন্ন ধরনের কাজের, মানে প্রিন্ট আছে আর কি। তোমাদেরকে একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর তোমরা দুপাট্টা পেয়ে যাবে বিভিন্ন রকম প্রাইসের। আর ওনাদের ব্যবহার সত্যি কথা বলতে ভীষণই ভালো। যেই মহিলা আমাকে শাড়ি দেখাচ্ছেন উনি খুবই মিষ্টি একজন মহিলা, খুব ভালো ওনার ব্যবহার। আচ্ছা, এই মুহূর্তে আমার হাতে যেই শাড়িটা আছে এটার প্রাইস হচ্ছে প্রায় বারো হাজার টাকা। শাড়িটার কালারটাও ভীষণ সুন্দর এবং ভীষণই সফট এটার কোয়ালিটি। আমরা থাকাকালীন ওখানে কয়েকটা কাস্টমারের থেকে রিভিউ পেলাম যে একটা শাড়ি নাকি তিরিশ বছর পর্যন্ত ভীষণ ভালো থাকে, একদম নতুনের মতো থাকে।
তাই যে কোনো দোকানের বালুচরির সাথে কিন্তু বিষ্ণুপুরের অরিজিনাল বালুচরির কোনো কম্পেয়ারই হয় না। এই যে দেখছো তোমরা এখানে কত সুন্দর করে শাড়িগুলো বোনা হচ্ছে, আর এক একটা শাড়ি ওনাদের তৈরি করতে মিনিমাম পাঁচ থেকে ছয় দিন সময় লাগে। কোনো মেশিন ওয়ার্ক না, পুরোটাই ওনারা হাতেই বানান। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো। তো তোমাদেরকে এটা দেখাতে দেখাতেই আজকে এখন এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। দেখাবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থেকো। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল আর শেয়ার করতে থাকো। টাটা।